ঢাকা শহর এমন কোনো জিনিস নাই যেটা নিয়ে পাবলিক ব্যবসা না করে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঢাকা শহরের মানুষ কি না করে বলেন, আম পাতা জাম পাতা যা পায় তা নিয়ে ব্যবসা শুরু করে দেয়। এটা বলার কারণ হচ্ছে, যেমন দেখেন এই যে পুকুরে এখানে ওখানে কিন্তু গ্রামে একদম পড়ে থাকে। গ্রামে কি শহরগুলোতেও যদি পুকুর টুকুর থাকে, এখানে তো একদম কচুরি পানা, যেগুলো একদম গড়াগড়ি খায়, কেউ ধরেও না। এগুলোর নাম হচ্ছে আবার ফ্রগ বিট। তো এই ফ্রগ বিটগুলো আমাদের ঢাকাতে আমরা যারা মাছ পালি তাদের অনেক দরকার হয়। তো কেনার জন্য ই করছিলাম, দেখলাম যে কিছু কিছু পেজে এগুলো সেল করে এক পিস তিন টাকা, আবার কিছু জায়গায় আছে এক পিস পাঁচ টাকা। বলেন আমরা কোথায় যাব? এগুলো যেখানে গ্রামে এগুলো ফেল ফেল না, এগুলো কেউ ধরেও না। এই জিনিসগুলোই ঢাকাতে তিন টাকা পাঁচ টাকা দিয়ে কিনতে হয়, বুঝতে পারছেন ব্যাপারটা? আবার যারা মাছ পালে তাদের কিন্তু যে মানে বেট্টা ফিশ যারা পালে তাদের কিন্তু ই বাদাম পাতাটা দরকার হয়। রাস্তায় অহরহ পড়ে থাকে এই বাদাম পাতা, কেউ ধরেও না। কিন্তু যখন আপনি কেনার জন্য কোনো পেজে বা কোনো আইডিতে আপনি দেখবেন যে পাতা সেল করতেছে, ওইখানে এক পিস পাতা পাঁচ টাকা করে সেল করে। কত সুন্দর একটা ব্যবসা, তাই না? একদম কোটিপতি হওয়ার ই। তো আমাদের তো উচিত এই রাস্তা থেকে টোকায়া, যারা বেকার আছি রাস্তা থেকে পাতা টোকায়া আইনা তারপর একটা পেজ খুলবো, তারপর বাদাম পাতার যে এটার নাম একটা কি যেন নাম আমার এখন মনে নাই ওই পাতাটার নাম, তো আমরা সেল করবো পাঁচ টাকা তিন টাকা করে। আর গ্রামে বা পুকুরের যেখানে পুকুর পাই এখান থেকে যে কচুরি পানা, ফ্রগ বিট, হাবিজাবি যা পাই, হর্নট মর্নট এগুলো সব নিয়ে সেল করব। তো দেখা গেছে রাতারাতি কিন্তু আমরা কোটিপতি হয়ে যেতে পারি, বলা যায় না। তো যাই হোক, এই গ্রামে আসার আগে আমি একটা পেজে দেখছিলাম ফ্রগ বিট নেওয়ার কথা ছিল আমাকে, হাফ পট, তাদের একটা বাটি থাকে ওটার হাফ পট দিবে দুইশো টাকা প্লাস ডেলিভারি চার্জ, মানে আড়াইশো টাকার কাছাকাছি আমার পড়ে যেতেছিল। তো আমি নেই নেই এত টাকা দিয়ে আমি এটা কি কি নিব? আমি বলছি যে কিছুদিন পরে যদি গ্রামে যাওয়া হয় ওইখান থেকে আনবো। আর এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর, মানে ফ্রি, এখানে হচ্ছে আপনার আনলিমিটেড নিতে পারবেন, কেউ কিছু বলবে না, পড়ে আছে যেখানে একদম অভাব নেই। আমাকে তো সবাই বলতেছে যে তুমি বস্তা বইরা নিয়ে যাও, ওইখানে যা তুমি সেল করো। তো আমি এখান থেকে নিতেছি, ইয়াসিনকে বলতেছিলাম যে আমাকে একটু বড় বড় দেখা সুন্দর দেখা উঠায় দে। এখানে আমি ফ্রগ বিট নিতে আসছিলাম, আর এদিকে আমার জামাই আমারে খুঁজতে খুঁজতে চলে আসছে। এই যে ছাগলটাও, ছাগলটা নিয়ে আইছে নাকি এখানেই ছিল আমি বলতে পারি না। তারপরে ওরে বললাম যে দেখো কয়দিন আগে আমি আড়াইশো টাকা দেয়া কিনতে চাইছিলাম হাফ পট এই ফ্রগ বিট, আর এখন দেখো অভাব নেই। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।